সরকার ঘোষিত অ্যাসাইনমেন্ট মূল্যায়নের জন্য 15টি দিক নির্দেশনা দেওয়া হয়েছে। ভিডিওটি শুরু করার পূর্বে তোমাদের কাছে ছোট্ট একটি প্রশ্ন রইল আমার। তোমাদের যখন অ্যাসাইনমেন্টটি দেওয়া হয় তখন স্পষ্ট করে বলে দেওয়া হয়েছে যে অ্যাসাইনমেন্টগুলো তোমাদের নিজেদের করতে হবে শুধুমাত্র তোমাদের বইয়ের সাহায্যে, কোনো ধরনের গাইড বই কারো কাছ থেকে কোনো ধরনের সাহায্য নিতে পারবে না। কিন্তু তোমরা বেশিরভাগই যে কাজটা করছো, তোমরা ফ্রেন্ডের কাছ থেকে দেখে লিখছো, ফেসবুক থেকে, ইউটিউবের অসংখ্য চ্যানেল অ্যাসাইনমেন্টের সলিউশন দেওয়া আছে, তোমরা সেগুলো দেখে দেখে লিখছো। তো আমার কথাটা হচ্ছে, এতে কিন্তু তোমাদের নিজেদের কাছে নিজেদের যথার্থ মূল্যায়নটা হচ্ছে না। সো তোমাদের শিক্ষকরা তোমাদের কিভাবে মূল্যায়নটা করবে এবং কিভাবে তোমাদের দুর্বল দিকটা বের করবে, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছো। বিস্তারিত আলোচনা করছি, সম্পূর্ণ ভিডিওটা দেখো, অনেক কিছু জানতে পারবে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অধীনে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর কর্তৃক তোমাদের যে অ্যাসাইনমেন্টগুলো দেওয়া হয়েছে, সেই অ্যাসাইনমেন্টগুলো কিভাবে পর্যবেক্ষণ করা হবে বা কিভাবে মূল্যায়ন করা হবে সেই বিষয়ে তোমাদের একটি নোটিশ দেওয়া হয়েছে শিক্ষা অধিদপ্তর থেকে। সেই নোটিশটি নিয়ে ভিডিওটি তৈরি করছি। দেখো, ষষ্ঠ থেকে নবম শ্রেণীর পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচির আলোকে মূল্যায়ন নির্দেশনা বিষয়ে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের ওয়েবসাইটে প্রদত্ত অ্যাসাইনমেন্ট গ্রিড অনুসরণ করে ১ নভেম্বর 2020 হতে 15 ডিসেম্বর 2020 পর্যন্ত শিক্ষার্থীদের অ্যাসাইনমেন্ট কার্যক্রম মনিটরিং প্রসঙ্গে উপযুক্ত বিষয় সূত্রের আলোকে জানানো যাচ্ছে যে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর কর্তৃক গত 31/10/2020 তারিখের স্মারক মোতাবেক মাউশি অধিদপ্তরের ওয়েবসাইটে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচির আলোকে মূল্যায়ন নির্দেশনা এই শিরোনামে একটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। কোভিড-19 মহামারীর কারণে 18/3/2020 তারিখ থেকে শিক্ষণ ফল নির্ভর শিক্ষা লাভ করতে পারে সে লক্ষ্যে শ্রেণী উপযোগী অ্যাসাইনমেন্টের মাধ্যমে তাদেরকে মূল্যায়নের ব্যবস্থা করা হয়েছে। বর্ণিত নির্দেশনা পত্রের আলোকে মাঠ পর্যায়ে শিক্ষার্থীদের অ্যাসাইনমেন্টের কার্যক্রম যথাযথভাবে পরিচালিত হচ্ছে কিনা তা এতদ সঙ্গে সংযুক্ত ছক অনুযায়ী শিক্ষা প্রতিষ্ঠানসমূহ সরেজমিন মনিটরিং করা প্রয়োজন। সে লক্ষ্যে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের আওতাধীন মাঠ পর্যায়ের বর্ণিত কর্মকর্তাগণ তাদের আওতাধীন শিক্ষা প্রতিষ্ঠানসমূহ পরিদর্শনপূর্বক ১/১১/২০২০ তারিখ হতে ২১/১১/২০২০ তারিখ পর্যন্ত প্রথম ৩ সপ্তাহের পরিদর্শন প্রতিবেদন একসাথে করে আগামী ২৬/১১/২০২০ তারিখের মধ্যে এবং অনুরূপভাবে ২২ নভেম্বর ২০২০ হতে ১৫ ডিসেম্বর ২০২০ তারিখ পর্যন্ত পরবর্তী ৩ সপ্তাহের পরিদর্শন প্রতিবেদনের সফট কপি আগামী ২০/১২/২০২০ তারিখের মধ্যে মনিটরিং অ্যান্ড ইভ্যালুয়েশন উইংয়ের ইমেল প্রেরণ নিশ্চিত করবেন। এমতাবস্থায় মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের আওতাধীন মাঠ পর্যায়ের সকল কর্মকর্তাগণকে উপরোল্লেখিত নির্দেশনা মোতাবেক তার আওতাধীন শিক্ষা প্রতিষ্ঠানসমূহ সরেজমিন পরিদর্শন পূর্বক পরিদর্শন প্রতিবেদনের সফট কপি বর্ণিত ইমেলে নির্ধারিত সময়ের মধ্যে প্রেরণের জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। বিষয়টি অতীব জরুরি, ঠিক আছে? পরবর্তী নির্দেশনাটা আমরা দেখে নিই। করোনাকালীন শিক্ষার্থীদের অ্যাসাইনমেন্ট মূল্যায়ন সংক্রান্ত তথ্য ছক। ক্রম নম্বরগুলো দেখো। ১ নম্বর হচ্ছে তোমাদের পরিদর্শনের বিষয়বস্তু যেটা হবে সেটা হচ্ছে প্রতিষ্ঠানের নাম, ঠিকানা ও EIIN নম্বর। তারপর এখানে এটা মন্তব্য করবেন তারা। তারপর হচ্ছে তোমার প্রতিষ্ঠান প্রধানের নাম, পদবি, মুঠোফোন নম্বর ও ইমেল আইডি। ৩ নম্বর দেখো, ষষ্ঠ থেকে, এই বিষয়টা সবচেয়ে ইম্পর্টেন্ট, দেখো ষষ্ঠ থেকে নবম শ্রেণীর পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচির ভিত্তিতে নির্ধারিত অ্যাসাইনমেন্ট গ্রিড অনুসারে শ্রেণীভিত্তিক তথ্য। ষষ্ঠ শ্রেণী, সপ্তম শ্রেণী, অষ্টম শ্রেণী, নবম শ্রেণী। পরিদর্শনের তারিখ, মোট শিক্ষার্থীর সংখ্যা তোমার ক্লাসে, অ্যাসাইনমেন্ট গ্রহণকারী শিক্ষার্থীর সংখ্যা, অর্থাৎ কয়জন অ্যাসাইনমেন্ট তোমার বিদ্যালয় থেকে গ্রহণ করেছে সেই সংখ্যাটা, অ্যাসাইনমেন্ট জমাদানকারী শিক্ষার্থীর সংখ্যা, তোমরা অ্যাসাইনমেন্ট করে যারা জমা দিয়েছো সেই সংখ্যা, এবং অ্যাসাইনমেন্ট জমা না দেওয়া শিক্ষার্থীর সংখ্যা কতজন, অর্থাৎ সবগুলো তথ্যই কিন্তু সরকারের কাছে চলে যাবে, ঠিক আছে? তো এখানে তারা মন্তব্য করবেন। ৪ নম্বর যে অপশনটা আছে বা ৪ নম্বর পয়েন্টটা দেখো, ১ নভেম্বর ২০২০ তারিখ হতে শিক্ষার্থীদের অ্যাসাইনমেন্ট দেওয়ার কার্যক্রম শুরু হয়েছে কি না, কারণ অনেক স্কুলে কিন্তু ১ নভেম্বর থেকে দেওয়া শুরু করেনি আমি যতটুকু জানি। ৫ নম্বর হচ্ছে মাউশি অধিদপ্তরের ওয়েবসাইটে প্রদত্ত অ্যাসাইনমেন্ট গ্রিড অনুসরণ করে প্রতি সপ্তাহে প্রত্যেক শিক্ষার্থীকে ৩টি অ্যাসাইনমেন্ট দেওয়া হয়েছে কিনা, অর্থাৎ কোনো স্কুল যদি তোমাকে এক সপ্তাহে ৩টার বেশি দিয়ে থাকে বা কম দিয়ে থাকে সেই বিষয়গুলো কিন্তু তারা লক্ষ্য করে এখানে জানাবেন। ৬ নম্বর হচ্ছে শিক্ষার্থীরা অ্যাসাইনমেন্টগুলো সাদা কাগজে স্বহস্তে লিখে জমা দেয় কিনা, অর্থাৎ তোমাদের যে নিয়ম ছিল অ্যাসাইনমেন্ট করা সাদা কাগজে করতে হবে এবং তোমার নিজের হাতে লিখতে হবে, কোনো ফটোকপি বা প্রিন্ট কপি চলবে না। কভার পেজটা তুমি করতে পারো বা তুমি স্কুল থেকে দিতে পারো, সেটা আলাদা ব্যাপার, তবে তোমার যে উত্তরটা তোমরা লিখবে সেটা অবশ্যই তোমার নিজের হাতেই লিখতে হবে স্বহস্তে, কোনো ফটোকপি বা প্রিন্ট আউট চলবে না। ৭ নম্বর হচ্ছে অ্যাসাইনমেন্টগুলো সপ্তাহের একটি নির্দিষ্ট দিনে অভিভাবক বা তার প্রতিনিধি কর্তৃক স্বাস্থ্যবিধি মেনে প্রতিষ্ঠানে জমাদান ও গ্রহণ করা হয় কিনা সেই জিনিসটা তোমাদের উল্লেখ করে, সে তারিখটা উল্লেখ করে আর কি বলতে হবে, তারা মন্তব্য করবেন। ৮ নম্বর হচ্ছে শিক্ষার্থীদের অ্যাসাইনমেন্ট মূল্যায়ন করে তাদের সবল ও দুর্বল দিকগুলো স্পষ্টভাবে মন্তব্য করে কলামে লিপিবদ্ধ করা হচ্ছে কিনা। এখন এই জায়গায় আমি একটা কথা বলি, তোমাদের অনেকের কাছে কথাগুলো ভালো লাগবে না, সেটা হচ্ছে অ্যাসাইনমেন্ট যখন দেওয়া হয়েছে তখনই কিন্তু স্পষ্ট করে বলা হয়েছিল যে অ্যাসাইনমেন্টগুলো তোমরা নিজেরা করবে, কোনো গাইড বই বা তোমার কোনো ফ্রেন্ডের কাছ থেকে কোনো হেল্প নেবে না। ফেসবুক পেজ, ফেসবুক গ্রুপ বলো বা ইউটিউব চ্যানেল বলো, যেগুলোই বলো, এখানে অনেক অনেক অ্যাসাইনমেন্টের অ্যান্সার দেওয়া আছে। তো তোমরা বেশিরভাগ যে কাজটা করছো সেখান থেকে দেখে লিখে ফেলছো, ঠিক আছে? অ্যাসাইনমেন্টের অ্যান্সার কিন্তু চাইলে যে কেউ দিতে পারে, আমিও চাইলে দিতে পারতাম, তবে জিনিসটা দিলে তোমাদের জন্য ক্ষতি হতো। কারণ কথা হচ্ছে তোমাদের যেহেতু বলা হয়েছে নিজে করার জন্য, সো নিজে নিজে যতটুকু পারো ততটুকুই করো। এই ক্ষেত্রে কিন্তু তোমার টিচাররা বুঝতে পারতো যে তোমার দুর্বল দিক কোনটা বা তোমার কোথায় কোথায় সমস্যা আছে, তারা সেটা ক্লিয়ার করে দিত এবং এতে তোমারই ভালো হতো, ঠিক আছে? ফিউচারে তোমার অনেক কাজে লাগতো। এখন যেটা হচ্ছে 90 থেকে 95% স্টুডেন্ট তোমরা যে কাজটা করছো সম্পূর্ণ কপি করছো, একই জিনিস লেখছো হাজার হাজার স্টুডেন্টরা। তো আসলে এটা টিচারদের জন্য বোঝাটা টাফ যে তোমার দুর্বল দিক কোনটা, কারণ তুমি নিজে থেকে কিন্তু সেটা লেখছো না। তারপর দেখো 9 নম্বর কি বলা আছে, শিক্ষক কর্তৃক অ্যাসাইনমেন্টগুলো মূল্যায়ন করার পর তার মতামত সহ শিক্ষার্থীদের নিকট তা পৌঁছানো এবং সময় মতো তা ফেরত এনে প্রতিষ্ঠানে সংরক্ষণ করা হয়েছে কিনা। তো যে কথাটা বললাম ওইটাই, যে তোমরা তো অ্যাসাইনমেন্টগুলো নিজেরা করোনি, বেশিরভাগই যে কাজটা করেছো। সো তোমাদের কোন পর্যায়ে তোমাদের আছে পড়াশোনাটা বা তোমাদের কোথায় কোথায় দুর্বলতা আছে সেটা তোমরা কখনোই জানতে পারবে না, কারণ 2 সপ্তাহে যে অ্যাসাইনমেন্ট দিয়েছে সেগুলো অ্যাসাইনমেন্টের উত্তর অসংখ্য জায়গায় আছে, তোমরা সেটা দেখে লিখে ফেলছো। তো লেখার সমস্যা নেই, নিজেদের ক্ষতি নিজেরাই করছো। তো এটা বুঝতে পারবে এক সময়, যখন তোমরা এই জিনিসগুলো বুঝবে তখন বুঝবে সরকার কেন তোমাদের এই কথাগুলো বলেছিল বা নির্দেশনায় কেন এই কথাটা বলা হয়েছিল। এই ভিডিওটি দেখার পর তোমাদের অনেকের এই জিনিসগুলো খারাপ লাগবে, অনেকে অনেক কমেন্ট করবে, কোনো সমস্যা নেই, তবে যেটা সত্যি আমি তোমাদের সেটাই বললাম, ঠিক আছে? তারপর দেখো 10 নম্বর কি বলা আছে, অ্যাসাইনমেন্টগুলো নির্ধারিত মূল্যায়ন নির্দেশনা অনুসারে সঠিকভাবে মূল্যায়ন করা হচ্ছে কিনা। তারপর দেখো 11 নম্বরে কি বলা হয়েছে, শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার্থীদের শ্রেণীভিত্তিক বিষয়ারি সকল মূল্যায়ন রেকর্ড করা হচ্ছে কিনা। অর্থাৎ প্রতিটা ক্লাস ওয়াইজ তোমাদের মূল্যায়ন যে করা হবে অ্যাসাইনমেন্টে সেগুলো রেকর্ড করা আছে কিনা, মানে একসাথে করা আছে কিনা। 12 নম্বর হচ্ছে অ্যাসাইনমেন্টের এই কার্যক্রমে শিক্ষার্থীরা কোনো প্রকার অনৈতিক চাপের মুখোমুখি হচ্ছে কিনা। তো এই বিষয়টা একটু ক্লিয়ার করি। অনৈতিক চাপ বলতে এখানে বোঝানো হয়েছে যে ধরো তোমার অ্যাসাইনমেন্টটা স্কুল থেকে দিচ্ছে না, তোমার স্কুল থেকে এক্সট্রা কোনো চার্জ চাচ্ছে, এই টাইপের কিছু আর কি। ধরো স্কুল থেকে তোমাকে অনেকে কমেন্ট করেছিল এর আগে ভিডিওতে যে 600 টাকা করে নিচ্ছে অনেক স্কুল থেকে, তো আমি আসলে শিওর না কোন কোন স্কুল থেকে নিচ্ছে, এমন নেওয়ার কথাও না যতটুকু জানি। তো এই বিষয়গুলো বোঝাতে চেয়েছে, তো শিক্ষার্থীদের কোনো অনৈতিক চাপের মুখে পড়তে হচ্ছে কিনা অ্যাসাইনমেন্টগুলো দেওয়ার জন্য। 13 নম্বর হচ্ছে 1 নভেম্বর 2020 থেকে 31 ডিসেম্বর 2020 পর্যন্ত মাউশি নির্ধারিত অ্যাসাইনমেন্ট ছাড়া শিক্ষার্থীদের আর কোনো ধরনের পরীক্ষা বা বাড়ি কাজ দেওয়া হচ্ছে কিনা। অনেক স্কুলেই 1 নভেম্বরের পরেও কিন্তু পরীক্ষা নেওয়া হয়েছে, বাড়ি কাজও দেওয়া হয়েছে। তো সেই বিষয়গুলো এখানে জানতে চেয়েছে তারা যে দেওয়া হয়েছে কিনা।
14 নম্বর হচ্ছে করোনাকালীন সময়ের জন্য বেতন ও অন্যান্য ফি সংক্রান্ত সরকার ঘোষিত নির্দেশনা মানা হচ্ছে কিনা। সরকার থেকে যে নির্দেশনা দেওয়া হয়েছে তোমাদের বেতন নেওয়ার জন্য বা অন্যান্য ফি সংক্রান্ত স্কুল থেকে, সেগুলো আসলে কতটুকু মানা হচ্ছে সেই বিষয়টা জানতে চেয়েছে তারা। আর 15 নম্বর হচ্ছে পরিদর্শনকারী যে কর্মকর্তা কর্তৃক শিক্ষা প্রতিষ্ঠানের সার্বিক বিষয়ে মন্তব্য যদি থাকে, মানে যেই শিক্ষা পরিদর্শক তোমাদের বিদ্যালয়টা পরিদর্শন করবেন উনি সমস্ত বিষয়ের উপর যদি কোনো মন্তব্য করতে চান সেক্ষেত্রে উনি মন্তব্য করবেন। তো এই ছিল তোমাদের যে নোটিশটা দেওয়া হয়েছে, দুইটা নোটিশ দেওয়া হয়েছে, দুটাই বলে দিলাম। তো সর্বোপরি কথা হচ্ছে এটাই যে সরকার এই অ্যাসাইনমেন্টটা দেওয়ার কারণটা কি? কারণটা হচ্ছে যাতে তোমরা ভালোভাবে পড়াশোনা করতে পারো এবং নিজেদের কোথায় দুর্বলতা আছে সেই দিকগুলো তোমরা আসলে বের করতে পারো নিজেরাই, এবং তোমাদের শিক্ষকরা সেক্ষেত্রে সাহায্য করবেন। তবে কতটুকু সেটা সফল হচ্ছে সেটা তোমরাই ভালো বলতে পারবে। তো আজ এই পর্যন্তই, তোমাদের সকলের সুস্থতা কামনা করছি। আর রিকোয়েস্ট থাকবে অ্যাসাইনমেন্টগুলো যতটুকু পারো নিজেরাই করো, বইটা সুন্দর করে পড়ো, সুন্দরভাবে খুব ইজিলি অ্যান্সারগুলো করতে পারবে। সকলে ভালো থেকো, আল্লাহ হাফেজ।